Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওটা আজকে শুরু করলাম জেঠুর বাড়ির ফুলকপি দিয়ে। তোমাদেরকে তো এর আগের দিন দেখালামই যে জেঠুর বাড়িতে কত সুন্দর ফুলকপি হয়েছে আর আমাদেরকে দিয়েছে। আর এই দেখো আরও কিছু ফুলকপি আছে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লাগে এই ফুলকপিগুলো এসে এসে দেখতে, আর আমি দেখব আর তোমাদেরকে দেখাবো না সেটা তো হবে না, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে একটু কেমন মানে ওপরে আছে আর কি সবেদা গাছ, তো পাতাগুলো পড়েছে, একটু পরিষ্কার করে দিলাম। আর এই দেখো ফুলকপিগুলো দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? বাজার থেকে তো আমরা ফুলকপি কিনেই আনি, কিন্তু নিজের বাড়িতে যখন এরকম ফুলকপি হয় তখন দারুণ লাগে। আর এই দেখো এখানে একটা পুচকু ফুলকপি হচ্ছে, মানে হয়েছে, এটা এখন বড় হবে। তো আমার তো খুবই ভালো লাগে আমাদের বাড়ির সবজি, ফুল গাছ, নানা রকম গাছ, ফলের গাছ তোমাদের সাথে শেয়ার করতে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। তারপর চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি ম্যাগি। আমি না এরকম ফ্রাই ফ্রাই খেতে খুবই ভালোবাসি, আর তার সাথে আয়ুষও খুব ভালোবাসে, বাট মামুনি না একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, তো আজকে সবার জন্য ফ্রাই বানালাম। আর ম্যাগি খেতে তো আমি ছোট্ট থেকে ভীষণ ভালোবাসি, তাই ছেলেকে যে আটকাবো খাস না, এটা খাওয়া ভালো না, সেটা আর আটকাতে পারি না। দুজনে মা ছেলে মিলে ম্যাগি খাই। জানি শরীরের পক্ষে ভালো না, তাও কিছু করার নেই। আর তারপর দেখো শুরু করে দিলাম রান্না বান্না। আর প্রথমেই বসিয়ে দিয়েছি এখানে ডাল, মুসুরির ডাল, টমেটো ধনে পাতা দিয়ে দারুণ। তারপর এখানে বানানো হচ্ছে ওই জেঠুর গাছের যে ফুলকপি ছিল তার যে ডান্ডাগুলো, মানে কি বলবো ওটা ডাঁটাগুলো আর কি, সেই ডাঁটা দিয়ে বেগুন আলু মূলো দিয়ে একটা তরকারি। তবে আমার না এরকম তরকারি খুব একটা ভালো লাগে না, আমার আবার রসুন ফোড়ন দিয়ে, মানে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন এসব ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। কিন্তু মামুনি আর সুচিত্রা মাসি এটা পছন্দ করে, তাই বানানো হলো। আর এটা বানিয়ে নিচ্ছি চাল দিয়ে, ওই জেঠুর বাড়ির ফুলকপি, তো চাল দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখো আয়ুষ তো এটা ভীষণ পছন্দ করে, সে চাল দিয়ে পটল হোক কিংবা ফুলকপি ও দুটোই ভীষণ পছন্দ করে। তো নিরামিষভাবেই বানিয়েছি, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে খাস চালের।
তারপর এখানে বসিয়েছি মাছ ভাজা, আর বানাবো হচ্ছে ঝাল। আর এটা কি মাছ বলো তো? ভোলা মাছ। তবে বাংলাদেশের দিদিভাইদের শুনেছি এটাকে পোয়া মাছ বলতে, তাই না? যদি ঠিক বলে থাকি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখানে ভোলা মাছের হচ্ছে লাল লাল ঝাল হয়ে গেল। মামনি হচ্ছে ভীষণ সামুদ্রিক মাছ খেতে ভালোবাসে, আর আমারও ভালো লাগে খেতে। আমার খুব একটা রুই মাছ মানে দেশি রুই মাছ আমি একদম পছন্দ করি না। আমার একটু এরকম সামুদ্রিক মাছ হবে, একটু স্পাইসি করে হবে, আমি ভীষণ পছন্দ করি। আর আমার আর আয়ুষের খাওয়া দাওয়া কিন্তু অনেকটাই একই। আমি যেটা ভালোবাসি আয়ুষও সেটা ভালোবাসে, তাই আয়ুষও খুব ভালোবাসে খেতে এটা। জেঠুর সবজির বাগান দেখিয়েছি আর আঙ্কেলের ফুল গাছের বাগান দেখাবো না, সেটা তো হবেই না। দেখো এই বোগেনভলিয়ার কালারটা একদম টকটকে লাল, তাই না? আর যখন এই ফুলটা ফোটে না তখন কিন্তু পুরো গাছটাই থাকে হচ্ছে পাতাবাহার। পাতাবাহার অবস্থাতেও ভালো লাগে, ফুল ফুটলেও খুব ভালো লাগে। আর লালটা এত টকটকা, ভীষণ ভালো লাগে। আর এই দেখো বিভিন্ন কালারের বিভিন্ন রকমের আঙ্কেলের বাড়ির বোগেনভলিয়া। এই হলুদটাও কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়িতেও আছে, কিন্তু আমি যতই এই ফুলগুলো দেখি না কেন লাল ফুলটাই কিন্তু আমার বেশি ভালো লাগছিল। চলে আসলাম একেবারে সন্ধেবেলাতে, আর তৈরি করে নিচ্ছি ডিনার। আর আজকে আমি ডিনারে বানাচ্ছি পালং পনির। তো তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা, আর তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন গ্রেট করা। যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ, আর পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব। আর আরেকদিকে আমি পালং শাক একটু ভাপাতে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে খাবার সোডা। আর খাবার সোডা দেওয়ার ফলে পালং শাকের কালারটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এখানে দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ধনের গুঁড়ো, হলুদ আর হালকা লঙ্কার গুঁড়ো। ব্যাস, তারপর একটু কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, যখন হচ্ছে পালং শাকটা ভাপানো হয়ে গেছে আমি দিয়ে দিয়েছিলাম বরফ জলের মধ্যে। যখন ঠান্ডা হয়ে গেছিলো পালং শাকটা, সেটা যখন আমি গ্রাইন্ড করতে দিচ্ছিলাম তখন ওর মধ্যে আমি চিপে দিয়েছিলাম কয়েক ফোঁটা লেবুর রস। তাহলে কালারটা তোমাদেরও কিন্তু ঠিক এই রকমই হবে। দেখতে পাচ্ছ তো কালারটা কেমন হয়েছে? পালং শাকের কালারটাও মনে এত সবুজ ছিল না যতটা সবুজ আমার এই পালং পনিরের গ্রেভিটা হয়েছে। এই দেখো ভীষণ সুন্দর লাগছিল দেখতে, আর একটা দারুণ গ্লেজ ছিল। তাহলে তোমরা তো জানোই, তাও আমি তোমাদের তিনটে ট্রিক দিলাম। এক হচ্ছে খাবার সোডা দেবে ভাপানোর সময়, সেকেন্ড হচ্ছে বরফ জলে ঠান্ডা করতে দেবে, আর থার্ড হচ্ছে যখন তোমরা পেস্ট করবে পালং শাকটা তখন কিন্তু ওর মধ্যে লেবুর রস দিয়ে দেবে। আর এই দেখো কালারটা কেমন এসেছে। রেস্টুরেন্টেও কিন্তু এত সুন্দর কালার আসে না সত্যি। তো দেখো, আর তারপরে নামানোর আগে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কসুরি মেথি আর হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম। ব্যাস, আমার রেডি হয়ে গেছে পালং পনির। আর এর সাথে ছিল হচ্ছে রুটি। তো ডিনারটা তো দারুণ ছিল। তো ঠিক আছে, তোমরা যারা নতুন বন্ধুরা আমার পরিবারে এসেছো তারা প্লিজ একটু ওয়েট করো, আমি সময় মতো ঠিক তোমাদের পরিবারে চলে যাব। তাহলে আজকে আর এইটুকুই, পরের দিন আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।